কালো বলে আমি ভালোবাসার যোগ্য না। একদিন তুমি আমাকে বলেছিলে বিয়েটা করা সম্ভব না, তোমার মা কালো মেয়ে পছন্দ করে না। আমি মাকে কষ্ট দিয়ে বিয়ে করতে পারবো না, জোর করে কি আর কিছু হয় বলো? এর চাইতে ভালো আমরা ব্যাপারটা এখানেই শেষ করে দিই, ক্ষমা করে দাও আমাকে। এতটুকু বলেই তুমি হন হন করে চলে গেলে। একবারও পিছনে ফিরে তাকিয়ে দেখলে না। এরকম একটা নির্জন জায়গায় যেখানে আমি তোমার সাথে দেখা করতে এসেছিলাম, তুমি একবারও বলনি নির্জন রাস্তায় একা একা কিভাবে যাবে। আমায় একা রেখে হনহন করে চলে গিয়েছিলে তুমি। একটু চিন্তা করেছিলে না আমার কথা? আমি তোমার কাছ থেকে পাওয়া এতটা আঘাত সইতে না পেরে সুইসাইডও তো করতে পারি। এই নির্জন রাস্তায় যেখানে একটু আগে তোমাকে ভরসা করে তোমার কাছে এসেছিলাম, সেখানে কোনো মেয়ে একা একা থাকা অবস্থায় যে কোনো সময় আমার সাথে যে কোনো অঘটন ঘটতে পারে। আমি হতবাক হয়ে দাঁড়িয়েছিলাম। কালো বলেই কি আমি অযোগ্য? আমার যোগ্যতা বা গুণের কি আমার গায়ের রঙের জন্য ঢাকা পড়ে গেল সব? আমি ঠায় দাঁড়িয়ে রইলাম। নিজেকে সং ছাড়া কিছুই ভাবতে পারছিলাম না। আমি বাড়িতে ফেরার পথে খুব কেঁদেছিলাম। আমাকে সান্ত্বনা দেবার কেউ ছিল না, কারণ কেউ কখনো তোমার আমার সম্পর্কটায় সম্মতিই দিচ্ছিল না, এমনকি বন্ধুরাও না। ওরা বলেছিল তুমি আমার সাথে এমনিতেই ঘোরাঘুরি করো, ভালোবাসা নয়, সময় কাটানোর জন্য। এসব বলার কারণ অবশ্যই ছিল। তুমি শুধুমাত্র তোমাকে বিশ্বাস করে বোকার মতো ভালোবেসে গিয়েছিলাম। আজকে যখন কালো হবার অপরাধে বিয়ের অযোগ্য হিসেবে আমাকে ছেড়ে দিলে, তখন সবার কথাগুলোই কানে মাদলের মতো বাজলো। আমি কালো বলে পরিবারের সবার থেকে সবচেয়ে বেশি ভালোবাসা পেয়েছি, আর তুমি কি না আমি কালো বলে বউ হিসেবে বা জীবন সঙ্গী হিসেবে আমাকে অযোগ্য বানিয়ে দিলে। এই অজুহাত দিয়ে আমার দিকে আঙ্গুল তুলেছ। সুন্দর অসুন্দর কি আমার হাতে? সৌন্দর্য এত বেশি জরুরি যে 5 বছর সম্পর্ক রাখার পর, ভালোবাসার পর শুনতে হলো কালো মেয়ে বিয়ে করা সম্ভব নয়। আজ 4 বছর পর তোমার সাথে আমার কোর্টে দেখা হলো। আমার সামনে মাথা নিচু করে তুমি বসে আছো। উকিল হিসেবে আমি তোমার দিকে তাকিয়ে আছি। তোমার পরীর মতো সুন্দরী বউ তোমার কাছে থাকতে চায় না তোমার সাথে। যদিও তুমি বেছে বেছে যোগ্য পাত্রীকে বিয়ে করেছো, কিন্তু তুমি তো একটা মেয়ের জীবনসঙ্গী হিসেবে অযোগ্য। তাই মেয়েটি তোমাকে ছাড়তে চাচ্ছে।
আমি কোর্টের কাগজ গোছাতে গোছাতে বললাম, ডিভোর্সটা দিয়েই দিন, জোর করে তো কিছু হয় না বলুন। এই প্রথম তুমি অসহায়ভাবে আমার দিকে তাকালে। ভাগ্যিস সেদিন প্রত্যাখ্যান করেছিলে, তাই আজ আমার দাঁড়ানোর পথ হয়েছে। আমি এখন স্বামী বাচ্চা নিয়ে অনেক ভালো আছি। সেদিন যদি তুমি আমায় তোমার নিজের রূপটা না দেখাতে, তোমার মতো নিচু মন মানসিকতার মানুষের সঙ্গে যদি আমার বিয়ে হতো, তাহলে আমার জীবনটা বোধহয় নরকে পরিণত হতো। আর তোমাকে অসংখ্য ধন্যবাদ দিই। তুমি যদি ছেড়ে না যেতে তাহলে আমার স্বামীর মতো এত ভালো মানুষকে আমার জীবনে আমি পেতাম না। এখন আমি সর্বোচ্চ সুখী। আসলে অনেক সময় আমাদের জীবন থেকে যখন ভালোবাসার মানুষটি হারিয়ে যায়, আমরা ভেঙে পড়ি, কিন্তু আমাদের উচিত ভেঙে না পড়া, সামনের দিকে তাকানো। মনে রাখা উচিত সামনে আমাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। সমাপ্ত।